ওই তো সবাই নাচ হচ্ছে শো দেখতে সৃজনী কেমন বাবালি করছে না।
হাই।
হ্যালো গাইস, তো আমরা আজকে বেড়াতে এসেছি সৃজনী শিল্পগ্রাম। তাই এখানে আমরা একটু ঘুরবো। তো চলো আমরা এখন ভেতরে ঢুকবো, পুরোটা ঘুরবো। এই হচ্ছে আমাদের টিকিট, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে যাবো।
টিকিটটা আমরা এরপর দেবো।
চলো দেখা যাক কি হয় এরপর।
আমাকে ফলো
চল। তো আমাদের টিকিট দেওয়া হয়ে গেছে, আমরা এখন ভিতরে ঢুকবো।
হাই গাইস, আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছি, এরপর আমরা ভিতরে যাবো। চলো।
তুই যে ভেতরে ঢুকে যাচ্ছিস মানে মানে।
আচ্ছি আচ্ছি,
হ্যাঁ থাকতে তো হবেই, থাকবি না তো কোথায় যাবি?
চলো আমরা দেখি তারপর কি হয় এরপর।
তো বন্ধুরা দেখো গোলাপ ফুলের গাছ লাগিয়েছে, কি সুন্দর। এই সাদা গোলাপগুলো দেখ কি সুন্দর লাগছে না? আমাকে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে তোর ওই ওই ফুলগুলো। হ্যাঁ তোরা নাচবি তো?
হ্যাঁ, তুমিও নাচ বাড়িতে।
কেমন বাবালি করছে না।
Hi guys.
মানাই কি হলো, চুপচাপ কেন?
মা নাই, যা কি হবে।
মানাই তো ভিডিও রিলস বানাবি না?
হাই। এ ছাড়ে বাদ।
এ ওখানে ভূত আছে, চল তোদিকে ধরা করাবো।
ভূত।
হ্যাঁ
আচ্ছা নাচ।
কেউ নাই, নাচ করা, আমরা নাচ করবো, চল।
ওই তো সবাই নাচবে। তো বন্ধুরা আমরা এখন নাচ করব, চলো তোমাদেরকে দেখাবো কিভাবে নাচ করব। এই যে এখানে নাচ করবো আমরা। তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে।
তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে এসো দেখতে সৃজনী সৃজনী শিল্পগ্রাম।
সনি শিল্পগ্রাম।
এত খুশি এত খুশি যে ভুলভাল কথা বলে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।